আলাইকুম, সবাই কেমন আছো?
চুল কাটতে যাচ্ছি, চুল কাটতে যাচ্ছি,
আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে জাহানকে নিয়ে যাচ্ছি সেলুনে। জাহান কোথায় যাবে?
চুল কাটতে। এখন দা এখন
তো তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আমি জাহানকে যেহেতু চুল কাটতে নিয়ে যাচ্ছি, আমার বাড়ি থেকে দু মিনিটের রাস্তা, তাই আমি হেঁটেই যাচ্ছি। আমরা রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার বাড়ি থেকে জাস্ট দু মিনিট সেলুন দোকানটা,
তিন মিনিট, তিন মিনিট, চার মিনিট,
তাই হেঁটে হেঁটে আমি আর জাহান যাচ্ছি। জাহান, জাহান
আট মিনিট, নয় মিনিট, দশ মিনিট। কি বলবো
তুমি অথে কি নিয়েছো?
আমি
হ্যাঁ,
আমি বন্ধুলাকে এই দেখুন বন্ধুলা ডেলি আর কে চকলেট।
কি নিয়েছো দেখি তা।
এই দেখো, এই এই কে আলে ডেলি
ও বাড়ি থেকে না বেরোতে বেরোতে ও কেক, চকলেট আর জেলি কিনে নিয়েছে। কিনে ছাতা চকলেট দেখেছো?
বলো, থাতা চকলেট, থাতা থাতা চকলেট না, থাতা ডেলি।
বলতেছে ছাতা চকলেট।
আর
ও ছাতা জেলি, ছাতা চকলেট না, এটা ছাতা জেলি, তাই তো?
ওই তো ললিপপ কে বলে।
আচ্ছা, সেলুন দোকানেই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ছেলেকে নিয়ে চলে আসছি।
ম্যাচিং কথা, ম্যাচিং কথা, ম্যাচিং ম্যাচিং ম্যাচিং।
একজনের পর আমি আছি। জাহান চুল কাটতে বসে গিয়েছে। বসো বসো জাহান, বসো বসো, ওখানে বসো, উপরে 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 উপরে। জাহান কি কাট কাটবে?
আলু।
আর্মি? আচ্ছা ঠিক আছে, আর্মি কাট কেটে দেবে।
চোখ পাঁচ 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 করে কেটে তুই চা চা বাবা লাভ মেরে বাকি।
এই হলো জাহানের ফাইনাল লুক। ও চুল কেটেছে, ও আর্মি কাট কেটেছে। চুল কাটার পর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। দেখো বন্ধুরা, জাহান। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।